আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা সুন্দর টপস দেখাবো। এটার নামটা হচ্ছে কুসুমকলি, বাট ডিজাইনটা এত সুন্দর, একটু ওয়েস্টার্ন প্যাটার্নে। হ্যাঁ, এটা মূলত ক্যাপ স্টাইলের একটা টপস, ঠিক আছে? এটা হচ্ছে সেমি লেন্থের মধ্যে ক্যাপ স্টাইলের একটা টপস আছে। আমরা প্রত্যেকটা টপস আপনাদেরকে দেখাবো, এভাবে একটু দেখেন। হ্যাঁ, আমরা ক্যাপসটা বোঝানোর জন্য আপনাদেরকে একটু লুকটা আর কি এভাবে দূর থেকে দেখাই, দেখতে পাচ্ছেন? আর ক্যাপের যে পোর্শনটা রয়েছে এটা হচ্ছে আপনার এরকম নেট ফ্যাব্রিক্সে, তাই না?
জি।
এরকম নেট ফ্যাব্রিক্স, এগুলো চায়না নেট ফ্যাব্রিক্স, ভিতরে ইনার আছে। এটা মূলত হচ্ছে চায়না লেস বলে এগুলোকে।
জি।
হ্যাঁ, এটা ভিতরে ইনার করা থাকবে এবং এটা হচ্ছে পুরো লুকটা। ঘেরটা কিন্তু অনেক আছে, আমরা একটু আরেকবার লুকটা দেখাই। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, আর এটা অনেকগুলো কালার আছে, আমরা প্রত্যেকটা কালার ইন্ডিভিজুয়াল আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলোর বডি সাইজ কত হবে ভাই?
এটা লং হলো আপু 36, বডি সাইজ হলো 34 থেকে 42 পর্যন্ত।
আচ্ছা, লং হবে 36 আর বডি সাইজ হবে 34 থেকে নিয়ে 42 পর্যন্ত।
42 পর্যন্ত।
জাস্ট এইটা দেখেন কি সুন্দর লাগছে দেখতে। আমরা হচ্ছে নেক্সট কালার গুলো চলে যাব। ওয়াও, এটা কি সুন্দর কালার দেখেন। ওয়াও ভিউয়ার্স, এটা কি সুন্দর। এটা না ক্যামেরাতে না প্রপার আসে না এই কালারটা, স্পেশালি আমি বলবো এটা হচ্ছে আপনারা কুসুম কালার, বাট সামনে থেকে অনেক বেশি সুন্দর। কোমরে তো অ্যাডজাস্টেবল বেল্ট আছে না? বডি সাইজ কত বলেন ভাই?
জি জি।
না
এটা বডি সাইজ হলো আপু 34 থেকে 42 পর্যন্ত।
34 থেকে 42। আর এটা না হোয়াইটের মধ্যে অপশন বেশি আসে, আপনারা হোয়াইটের মধ্যে অনেকগুলো প্রিন্ট পাবেন। যেমন হোয়াইটের কিন্তু অলরেডি এটা নিয়ে দুইটা দেখাইছি, আরো আছে।
জি।
তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস হলো আপু মাত্র 900 টাকা।
অনলি 900 টাকা। এইটা নেটটা দেখেন কি সুন্দর, মানে এগুলো কিন্তু মূলত নেট ফ্যাব্রিক, চায়না নেটের চেয়ে এটা মানে হয় চায়না লেস এগুলো। হ্যাঁ, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যেটা হাতে নিলে বুঝতে পারবেন।
জি।
আর এটার প্রাইসও পড়বে হচ্ছে সেম 900 টাকা।
মাত্র 900 টাকা।
ওয়াও, এইটা দেখেন। আচ্ছা ভাই, এটা মনে হয় একটু চেঞ্জ আছে।
জি জি।
আচ্ছা, এই ডিজাইনটা একটু চেঞ্জ আছে, হালকা একটু পিছনে নিয়ে নেন ভাই, আমরা একটু লুকটা দেখাই। এটার ডিজাইনটা কিন্তু চেঞ্জ থাকবে, দেখেন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে লেয়ার করা আবার, হ্যাঁ লেয়ার করা, এবং এটার আবার হচ্ছে ক্যাপের যে পোর্শনটা এটা হচ্ছে পুরোটা র্যাফেল করা।
জি।
এইটার প্রাইসও কি সেম?
মাত্র 650, 900 টাকা।
কত এটা? 900 টাকা। আচ্ছা, আর এইটা হচ্ছে আপনার এইটারই প্রথমটারই ডিজাইন, প্রথমটাই এটা।
জি জি।
আর এটার প্রাইসও পড়বে সেম 900 টাকা।
মাত্র 900 টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের শপ নাম্বার 425। ঢাকা নিউ মার্কেটের 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে কিন্তু ভাইদের শপটা রয়েছে। ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।